নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, তাই সুপ্রিম কোর্টে মামলা চলছে। আজ সোমবার মামলার শুনানি ছিল, আর তা শেষ হতেই আরজিকর হাসপাতালে এলেন সিবিআই অফিসাররা। আজই সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিবিআই। আবার সামনের সপ্তাহে অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর হবে এই মামলার শুনানি। আর আজই দুপুরে সিবিআই এর পাঁচ সদস্যের টিম পৌঁছয় আরজিকর হাসপাতালে। তাদের সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনী। আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিং এ তদন্ত করেছেন সিবিআই অফিসাররা। এদিকে আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে আজ সুপ্রিম কোর্টে যে স্ট্যাটাস রিপোর্ট পেশ করেছে সিবিআই, সেটা চূড়ান্ত রিপোর্ট নয়। এখনো পর্যন্ত তদন্তের যা অগ্রগতি তার উপর ভিত্তি করেই রিপোর্ট দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সুতরাং তদন্ত ভার নেওয়ার এক মাস কেটে গেলেও এলো না জাস্টিস, বরং বিচার চেয়ে ক্রমশ চড়ছে আন্দোলনের সুর। আর এই আবহে আজ সুপ্রিম কোর্টে ধর্ষণ খুন মামলার শুনানি হলো। মঙ্গলবার বিকেলের মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশের পর ডাক্তারদের কাজে ফেরার আর্জি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে এই মামলার শুনানি শুরু হওয়ার পরে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি জে বি পারদিওয়ালা সিবিআই এর তদন্ত রিপোর্ট খতিয়ে দেখেন। তারপর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, সিবিআই তদন্ত যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটা চলুক, এটার পর আরও একটি স্ট্যাটাস রিপোর্ট পেশ করুক সিবিআই। সেক্ষেত্রে সতেরো তারিখ আবার শুনানি হতে পারে। তার মধ্যে সিবিআই যেন ভালো করে রিপোর্ট তৈরি করে। এই নির্দেশের পরই আরজিকর হাসপাতালে ঝাঁপিয়ে পড়েন সিবিআই আধিকারিকরা। এছাড়া আরজিকর হাসপাতাল কাণ্ডে মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। তারপর সিবিআই তদন্তভার নেওয়ায় তাদের হাতে যায়। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন আর্থিক দুর্নীতির অভিযোগে। সেক্ষেত্রে এই ধর্ষণ খুনে অভিযুক্তই একজন। এবার শুনানি শেষের পরে আরজিকর হাসপাতাল চত্বরে ঢুকলেন সিবিআই অফিসাররা। এখন দেখার আগামী শুনানিতে যে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে তাতে কি উল্লেখ করে সিবিআই গোয়েন্দারা।